আনন্দমঠ রুদ্র বাহন পূজা কমিটির হর পার্বতী পূজা। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েত এলাকায় গোজিনা পেটুয়া মোড়ে হর পার্বতী পূজার শুভ সূচনা হলো। পরিচালনায় আনন্দমঠ রুদ্র বাহন পূজা কমিটি। আজ সকাল দশটায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ঘট উত্তোলন হয়। শোভাযাত্রাটি গোজিনা পেটুয়া মোড় এলাকা থেকে শুরু হয় এবং বিভিন্ন এলাকা পরিক্রমণ করার পর শ্রী শ্রী হর পার্বতী জীবের মন্দির পর্যন্ত আসে। শোভাযাত্রায় একশোটি খোল করতাল, রনপা কার্টুন, শতাধিক কচিকাঁচার উপস্থিতি দেখার জন্য বহু মানুষ উপস্থিত হন। জানা গেছে, আগামী কয়েকদিন ব্যাপী নানা ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই প্রসঙ্গে পুজো কমিটির সভাপতি চন্দন মণ্ডল কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আপনারা জানেন যে আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। আমাদের শ্রী শ্রী হরপার্বতী পুজোর শুভ উদ্বোধন আজকে আনন্দমঠ রুদ্র বাহন পুজো কমিটির পরিচালনায় শ্রী শ্রী হরপার্বতী পুজো এগারো বছর বছরে পদার্পণ করলো। আমাদের বৈশাখ মাসে পুজো হয়ে থাকে, কিন্তু প্রাকৃতিক নির্বাচন থাকার কারণে আমরা এই বছর পুজোটা একটু আমাদের পিছনের দিকে মানে বর্ষাকালের দিকে চলে এসছে। প্রাকৃতিক বিপর্যয়কে মাথায় রেখে আমাদের এই পুজো পুজোয় আমরা সুন্দর যে প্রাকৃতিক যেহেতু বর্ষাকাল, সুন্দর আমরা প্যান্ডেল বেনেছি। দর্শকদের যে আমাদের মনজ্ঞ যে সমস্ত সাংস্কৃতিক প্রোগ্রাম এবং অর্কেস্ট্রার অন্যান্য যে কর্মসূচি আছে তাকে সেফটি করার জন্য, সেই সাথে আমাদের আজকে পুজোর শুভ উদ্বোধন ঘটোত্তোলনের মধ্য দিয়ে, সুন্দর প্রসেশনের মধ্য দিয়ে আজকে আমাদের ঘটোত্তোলন হচ্ছে পহেলা জুলাই সোমবার, এবং সোমবার সন্ধ্যা ছটায় আজকে আমাদের এই পুজো শ্রী শ্রী হরপার্বতী পুজোর উদ্বোধন করবেন মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আজকে আমাদের সন্ধ্যা ছটায় পুজোর উদ্বোধন করবে। আমাদের পুজো পহেলা জুলাই থেকে পাঁচই জুলাই পর্যন্ত চলবে। আমাদের সুন্দর মণ্ডপ, সুন্দর মূর্তি, লাইটিং ব্যবস্থা, এখানে বহু মানুষ এই পুজোতে অংশগ্রহণ করে। সবাইকে এই পুজোতে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি এবং সবাই যেন এই পুজোতে অংশগ্রহণ করে সহযোগিতা করে সেই আশা রাখছি। সবাইকে ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। চন্দন মণ্ডল, আমি এই পুজো কমিটির হরপার্বতী পুজো কমিটির রুদ্রবাহন পুজো কমিটি তার প্রেসিডেন্ট চন্দন মণ্ডল।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.